আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, 26/6/2024 রোজ বুধবার চলে আসলাম রামপুরা মেরাদিয়া পাখির হাট। ভিউয়ার্স, হাটটি বসে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সকালবেলা প্রচুর বৃষ্টি এসেছে, দেখেন বৃষ্টির পরে পরেই হাট মোটামুটি জমজমাট, ফুল জমজমাট। যে
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো। এটা কি লাভবার্ড?
লাভ পার্টি সুপার টেম করা।
সুপার টেন। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। কত চান?
হ্যাঁ, 2000।
2000 টাকা। বয়স কেমন?
বয়স 7-8 মাস।
7-8 মাস বয়স। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো পাখিটা। তারপর যে কিছু বাজিগার আছে, এই যে বাজিগার গুলো কেমন দাম?
বাজিগারগুলো ডিম পাড়া, ডিম বাচ্চা করা, 600 টাকা জোড়া, রানিং জোড়া।
ডিম বাচ্চা করা রানিং, রানিং জোড়া মাত্র 600 টাকা জোড়া। দেখেন ফিক্স সাইজ, অনেক সুন্দর বাজিগার গুলো। তারপরে নিচের বাজিগার গুলো এগুলা
ওগুলো 600 700 এরকম রেট, বিভিন্ন দামের আছে।
600 থেকে 700 টাকা পর্যন্ত জোড়া আছে এই জায়গায়। এটা তো রানিং না?
হ্যাঁ, ওগুলো রানিং।
সবগুলোই রানিং। আর এই নিচের গুলো
নিচেরগুলো 400 500 এরকম।
400 থেকে 500 টাকা পর্যন্ত জোড়া। এগুলা কি নিউ অ্যাডাল না running?
New adult, running, semi adult, বিভিন্ন রকম আছে।
নিউ অ্যাডাল, সেমি অ্যাডাল সবই আছে এই জায়গায়। প্রচুর বাজিগার আছে দেখেন। তারপরে যে এক জোড়া ককাটেল আছে, ককাটেলটা এটা কি?
দুটাই নট, একটা রানিং, গ্রে কালারটা রানিং, আর ওইটা
হ্যাঁ, এটা কোনটা কত চান?
এটা দুটাই 1500 টাকা যাচ্ছে।
যেটা নেবেন 1500 টাকা পিস, যেটা নেবেন 1500 টাকা পিস, দুটাই নর। আর ডায়মন্ড আপটা
ডায়মন্ড আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া মাত্র 600 টাকা ডায়মন্ড আপ। নাম্বারটা দিয়েন
আমার নাম্বার 0173
017
0173 575
0173 6575 600,
600, মিরপুর 12 কাল।
মিরপুর 12 কালশী লোকেশন। তার লাগবে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে প্রচুর বাজিগার আছে, যে বাজিগার কটা এত কটা পর্যন্ত আছে?
বাজিগার আপনার 400 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে।
400 থেকে 600 টাকা পর্যন্ত জোড়া। এই জায়গায় প্রচুর বাজিগার আছে, সবগুলোই তো রানিং না?
রানিং আছে, নিউডেল আছে।
রানিং আছে, নিউ অ্যাডাল আছে। 400 থেকে 600 টাকা পর্যন্ত জোড়া। তারপরে ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপটা
ডায়মন্ড আপনার 800 টাকা।
800 টাকা জোড়া পিস, এক পিস না জোড়া?
এটা জোড়া আপনার রানিং জোড়া।
রানিং জোড়া 800 টাকায়। দেখেন ডায়মন্ড আপ জোড়াটা মাত্র 800 টাকা। প্রচুর বৃষ্টি হয়েছে দেখেন, বৃষ্টির কারণে গুগুগুলো সব ভিজা একবার একাকার হয়ে গেছে, সবগুলা গুগু ভিজা গেছে।
এগুলো নিউ মডেল 500 টাকা জোড়া।
নিউ অ্যাডাল 500 টাকা জোড়া না? সবগুলো গুগু দেখেন ভিজা একবার অবস্থা খারাপ।
এটা রানিং পেয়ার
এই জায়গায় আছে কিছু ছোট পাখি। ডায়মন্ড ডাবটা কত এই জায়গায়?
সে ডায়মন্ড আপনার হলে 800 টাকা, প্রিন্স দিলে 500 টাকা জোড়া, আর সিঙ্গেল হলে 500 টাকা।
800 টাকা জোড়া। প্রিন্স 500 টাকা জোড়া। এটা কি পাখি?
এটা প্রিন্স, এটা 500 টাকা সিঙ্গেল।
প্রিন্স না? এটা ফিমেল, মাত্র 500 টাকা। দেখুন খুব সুন্দর। এই জায়গায় কিছু রানিং গুগো আছে, সবগুলো রানিং। দেখেন বীজ একবার অস্ট্রেলিয়ান গুগো।
হ্যাঁ, এগুলো অস্ট্রেলিয়ার এবং সাদা ঘুঘু আছে, পাইতার আছে, এটা আছে 600 টাকা জোড়া, মাত্র 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা জোড়া না? সবগুলো রানিং, মাত্র 600 টাকা। সালাম ভাই নাম্বারটা দিন।
0177 16 72 68 7।
0177 16 72 68 7।
Mirpur 11 Kalshi.
Location? Location Mirpur 11 Kalshi. কার লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাইয়া।
মেরা দিয়ে চলে আসছে ভাই। ভাই এটা কি পাখি?
এটা হলো ভাই এলমনি।
অ্যালবিনিও বাজিগার না?
হ্যাঁ ভাই।
বয়স কেমন?
হ্যাঁ, বয়স ভাই রানিং বয়স এটা।
বয়স রানিং না? কত করে জোড়া চান?
এটা হচ্ছে 400 টাকা জোড়া।
800 টাকা জোড়া, রানিং জোড়া অ্যালবিনিও 800 টাকা।
আর এটা হলো মেডিয়ারা,
নিউ অ্যাডাল না?
সেমিয়ারা। হ্যাঁ হ্যাঁ, নিউয়ারা এটা হচ্ছে 600 টাকা জোড়া।
নিউ অ্যাডাল এগুলা দিয়ে 600 টাকা। এই জায়গার গুলা কেমন দাম ভাই?
এখানে আছে ভাই 600 টাকাও আছে আপনার যে, আবার 700 টাকাও আছে।
হ্যাঁ, 600 থেকে 700 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রানিং জোড়া না নিউ অ্যাডাল?
নিউ এরা আছে, রানিংও আছে।
নিউ অ্যাডাল রানিং দুইটাই আছে। আচ্ছা, এই জায়গার বাজিকার গুলা কেমন দাম ভাই?
এই জায়গাতে আপনার যে 500 টাকা আর 550 টাকা জোড়া।
500 একই আর কি, 500 550 টাকা জোড়া এই জায়গায়।
550। হ্যাঁ,
এটার বয়স কেমন ভাই?
এটা ভাই হলো নিউ অ্যাডাল, সেমি অ্যাডালও আছে।
নিউ অ্যাডাল না? Semi adult, new adult. আর গুগু জোড়াটা
ঘুঘু জোড়া যেটা আছে আপনার 600 টাকা জোড়া।
600 টাকা। এটা বয়স কেমন? রানিং নাকি?
না, এটা বাচ্চা, 4 মাসের বাচ্চা।
এটা বাচ্চা গুগু, 4 মাসের বাচ্চা, 600 টাকা। তারপর এই জায়গায় এক জোড়া পাখি আছে, দেখেন ফুল বাচ্চা সহ সেট আপ না?
হ্যাঁ, এখানে বাচ্চা সহকারে আছে। হ্যাঁ, সেটা।
বাচ্চা আছে 2 পিস না?
হ্যাঁ, 2 পিস বাচ্চা।
2 পিস বাচ্চা সহ। এটা কত চান ভাই?
এটা যেটা আছে ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, পুরা সেট।
পুরো সেট আপ 1500 টাকা, চামচা সহ ফুল সেট আপ মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে,
আর এখানে আছে আপনার যে, হ্যাঁ, এখানে আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, 600 টাকা জোড়া।
যেটা নেবেন 600 টাকা জোড়া।
হ্যাঁ, বাচ্চাও আছে, নিউ অ্যাডাল আছে, আবার রানিংও আছে।
এটা কি রানিং না নিউ অ্যাডাল? বাচ্চা নিউ অ্যাডাল সবই আছে, রানিং আছে। এবার না
আর যার যেটা পছন্দ হয় সেভাবে দেওয়া যাবো।
নাম্বারটা দিয়ে দেন।
01789387386। আর লোকেশন হইলো উত্তরখান মাদারবাড়ি।
লোকেশন কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে। ডেলিভারি তো দিয়ে থাকেন?
হ্যাঁ, নিবো উত্তরখান মাদারবাড়ি থেকে।
হ্যাঁ না ডেলিভারি দেন?
উত্তরখান। হ্যাঁ, ডেলিভারিও দিই আমরা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। বংশী ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জাবা আছে দুই কালার না?
জি।
জাবা কোনটা কত চান?
ব্ল্যাক গলি 1200, হোয়াইটটা 1400।
লাখ 1200 টাকা। এটা 1400 টাকা। এটা কি বয়স কেমন?
সব অ্যাডাল্ট, তিন বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা রানিং করা 1200 1400 টাকা না?
জি।
তারপরে যে লাভবারটা, লাভবার নিউ অ্যাডাল, এটা কত চান জোড়াটা?
লাভবারটা নিউ অ্যাডাল্ট, 3500 টাকা চাইতেছি।
3500 টাকা। এটা কি কালার বলে?
এটা হলো আপনার পাইট বলে, পাইট।
তাই বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে দেখুন এই জায়গায় বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। ইংলিশ গুলা জাপানি গুলা কত করে চান বাজিগার?
জেপি একটাই আছে, জেপি একটাই আছে নর ডাইলট, ওটা যদি নেয় 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। আর এমনি নর্মাল বাজিগার গুলা
আর নর্মাল গুলি এই যে ক্লাসিক গুলি 600 টাকা জোড়া।
600 টাকা। তো যেটাই নেবো 600 টাকা না?
জি।
ক্লাসিক বাজিগার আছে দেখেন প্রচুর, যেটাই নেবেন মাত্র 600 টাকা। রানিং জোড়া না?
জি।
রানিং জোড়া। তারপর এই জায়গায় দুই জোড়া ককাটেল আছে। ককাটেল কোনটা কত জোড়া?
ওখানে জোড়া হলো আপনার 3500 টাকা করে, নিবে 3500 টাকা জোড়া।
3500। যেটা নেবেন মাত্র 3500 টাকা। রানিং জোড়া না অ্যাডাল্ট?
জি জি।
রানিং জোড়া। তারপর নিচে কিছু বাজিগার আছে,
বাজিগার গুলি আপনার 500 টাকা, 400 টাকা জোড়া।
500 থেকে 400 টাকা পর্যন্ত জোড়া এই জায়গায়। এটা বয়স কেমন?
এগুলি নিউ আডাল আছে আর বাচ্চা আছে।
নিউ অ্যাডাল্ট বাচ্চা আছে। তা লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা দিন।
0171 200 1649।
0171 200 1649।
Location Mirpur Kalshi.
Delivery দিয়ে থাকেন?
জি জি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাঠিয়ে নেবেন। ধন্যবাদ ভাই।
এটা কয় টাকা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
ভাই 250 টাকা দিই।
আলহামদুলিল্লাহ।
বা বাংলা তো ভাই।
ভাই কি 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 পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি লুটিনো বেবি আনছি, গেরে আনছি, তারপরে আপনার লাভ বার্ড আনছি, পিস পিস বেবি রানিং বাজিগার আছে, তারপরে আমার নিজের বাসায় সানকুনুর আছে, ইয়েলো রিংনেক আছে, অলরেডি এভরিথিং সব আছে, কিন্তু বাচ্চাগুলা শেষ হয়ে গেছে খুবই তাড়াতাড়ি আনার সাথে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাচ্চা কোনটা কত চাইতেছেন এই জায়গায়?
এটার আপনার লুটিনোটা 1500 টাকা পিস। কেউ যদি আপনার এটার বয়স 1 মাস প্লাস।
1500 টাকা পিস। বয়স কেমন? 1 মাস প্লাস।
হ্যাঁ, আর এগুলা হলো 1 মাস প্লাস, এগুলো 1000 টাকা গেরেগুলা।
এগুলো 1000 টাকা পিস।
আর আপনার চ্যানেল থেকে আসলে গেরেগুলা পড়বে 800 টাকা, লুটিনোটা পড়বে 1200 টাকা।
লুটিনোটা 1200 টাকা, আর এগুলা 1200 টাকা না?
হ্যাঁ, 1200 টাকা।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
আমার নিজের ছোট্ট একটা কলোনি আছে, আমাদের দোকান আছে এই বনশ্রী সি ব্লকে।
হ্যাঁ তাই ভাই লোকেশনটা দিয়ে আনতেন,
আমার লোকেশন হলো ঢাকা রামপুরা বনশ্রী 177/5, তিতাস রোড, ব্যাংক কলোনি বাসা।
মোবাইল নাম্বারটা।
01951832928।
কারো লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবেন।
বাকি অবশ্যই 100% পাবেন।
ডেলিভারি তো দিয়ে থাকেন?
না না, ডেলিভারি ডেলিভারি যদি কেউ চায় তাহলে আমি দিতে পারবো, কিন্তু ডেলিভারির প্রতি আমার কোনো আগ্রহ নাই।
ডেলিভারি দেয় না। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই। ধন্যবাদ ভাইয়া।
পাইকারি
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনি?
ভাই কি এটা কিনছেন?
জি
কয় টাকা দিয়ে কিনছেন ভাই?
ভাই 1200।
1200 টাকা।
জি জি।
লুটিনো না? লুটিনো রেড আইট না? মাত্র 1200 টাকা। মেরাদিয়ার পাখির হাটে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ মানে বাচ্চাটা, মাত্র 1200 টাকা দিয়ে ভাই কিনছে, এই মাত্র হাটে থেকে কিনা হয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ।